আবারও পূর্ণ কর্মবিরতিতে ফিরতে চলেছে আজ থেকে জুনিয়র ডাক্তাররা। গতকাল সুপ্রিম কোর্টে বেলা শেষের শেষ পর্যায়ে শুনানিতে যে যে বিষয়গুলো উঠেছে তারই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ জুনিয়র ডাক্তার ফ্রন্টের দীর্ঘ 8 ঘন্টা জিবির পর তারা সাংবাদিক সম্মেলন করলেন। আবারও তারা পূর্ণ কর্মবিরতিতে ফিরছেন, কারণ তাদের যে 5 দফা দাবি সেগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। তাদের দাবি খুব সুস্পষ্ট। তাদের দাবি দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে অভয়ার ন্যায় বিচার করতে হবে, স্বাস্থ্য সচিবের অপসারণ অবিলম্বে করতে হবে, সব হাসপাতালে কেন্দ্রীয়ভাবে রেফারেল ব্যবস্থা চালু করতে হবে অতি দ্রুত, রাজ্যের সব হসপিটালগুলিতে ডিজিটালাইজ বেড ভ্যাকেন্সি মনিটর চালু করতে হবে, অবিলম্বে অত্যন্ত দ্রুততার সাথে সিসিটিভি বসাতে হবে প্রয়োজনীয় ভিত্তিতে, অবিলম্বে বাথরুমের ব্যবস্থা, প্যানিক বাটন সঙ্গে হেল্পলাইন চালু করতে হবে, সব হাসপাতালগুলিতে বেসরকারি এবং সিভিক ভলেন্টিয়ার নয় পুলিশের সুরক্ষা দিতে হবে, সমস্ত হাসপাতালগুলিতে অবিলম্বে ডাক্তার নার্স নিয়োগ করতে হবে, অবিলম্বে থ্রেট কালচার বন্ধ করতে হবে, অবিলম্বে সমস্ত মেডিকেল কলেজের ছাত্র সংসদের ভোট নির্বাচন প্রক্রিয়া শেষ করতে হবে, WBMC WBHRB এদের বিরুদ্ধে তদন্ত দুর্নীতি মহালয়ার তর্পণে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে করা হবে, অভয়ের ন্যায় বিচারের দাবিতে স্মৃতিসৌধ বসানো হবে মহালয়ার দিন সকালবেলায়, অর্থাৎ 11টার মধ্যে। ওই দিনই কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক জানালেন জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে।
আমরা যোগ দিয়েছিলাম কাজে, কিন্তু যেভাবে কালকে সুপ্রিম কোর্টে দেখলাম আমাদের স্টেটের পক্ষ থেকে সাগর দত্তে ঘটে যাওয়া ঘটনাকে কিভাবে ডাক্তারদের দোষ বলে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং হসপিটালে আইসিইউ বেড না পাওয়াটা যে ডাক্তারেরই অপরাধ, ডাক্তারেরই দোষ, সেইটাকে এস্টাবলিশ করার যেভাবে চেষ্টা হচ্ছে, সেই জায়গাকে তীব্র প্রতিবাদ জানিয়ে, তীব্র ধিক্কার জানিয়ে আমরা আজ থেকে আমাদের পূর্ণ কর্মবিরতি চালিয়েছি।
না সার্ভিসের যেমন আমরা পরিষেবার মধ্যে ছিলাম যে যারা ওটি করছিল বা যারা সার্জিক্যাল বিভাগের জায়গা থেকে ছিল, তারা আইপিডি সেটা হচ্ছে, তো এই আইপিডিও দেখছিল। মেডিসিনের ক্ষেত্রে তাহলে মেডিসিনের ক্ষেত্রে যদি দেখি আমরা, তাহলে সেখানে সেই জায়গা থেকেও at day, pre at day, post at day 3 দিন তারা ডিউটি করছিল। এসওপি ধরে ধরে বিভিন্ন ডিপার্টমেন্ট গুলোতে আমরা এই ডিউটি করছিলাম। নন এমার্জেন্সি যে সাবজেক্ট গুলো ছিল, ডার্মাটোলজি, সাইকিয়াট্রি, তারা তাদের মতো করে ওপিডি প্লাস মাইনাস করছিল। এই পুরো কম্প্রিহেন্সিভ বক্তব্যটা আমাদের লয়ারের মাধ্যমে যায়। কিন্তু যে জায়গাটা আসছে যে আমরা কি সব পরিষেবার মধ্যে ছিলাম, সত্যিকারের সব পরিষেবার মধ্যে ছিলাম। যারা এসেন্সিয়াল পরিষেবা এসেন্সিয়ালের মধ্যে ছিল, এসেন্সিয়ালের মধ্যে যে পার্টটা আইপিডি করা উচিত সেই পার্টটার মধ্যে আমরা ছিলাম। মেডিসিন থেকে শুরু করে সার্জিক্যাল যে সাবজেক্ট গুলো তারা আইপিডি পরিষেবা দিচ্ছিল। নন এমার্জেন্সি যে সাবজেক্ট গুলো আছে, মাইক্রোবায়োলজি, ফার্মাকোলজি, অ্যানাটমি, তারপর হচ্ছে ডার্মাটোলজি, এইরকম যে সাইকিয়াট্রি, এই ধরনের যে সাবজেক্ট গুলো, নেফ্রোলজি, এদের ক্ষেত্রে আইপিডি পরিষেবা তারা তাদের মধ্যে দিচ্ছিল এবং ডায়ালিসিস। এইভাবে জিনিসটা ছিল। মূলত আমাদের কর্মবিরতি যাওয়ার যে পূর্ণ কর্মবিরতি যাওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত হয়তো আমাদের দৃষ্টিতে সুপ্রিম কোর্টের জায়গা থেকে বিচার করলে বিচার করা উচিত। পাশাপাশি আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এটাই যে সিবিআই যে তদন্ত প্রক্রিয়া চলছে, সেই তদন্ত প্রক্রিয়ার আজকে 38-39 দিন অতিবাহিত হচ্ছে। তারপরেও আজকে ময়নাতদন্ত নিয়ে কোশ্চেন হচ্ছে, কেন এফআইআর করা হলো না এই নিয়ে কোশ্চেন হচ্ছে। কিন্তু প্রকৃত দোষী কারা, প্রকৃত দোষীদের যদি গ্রেপ্তার করা না হয়, এই ঘটনার মোটিভ যদি সামনে না আসে, তাহলে আমরা আমাদের ক্যাম্পাসের মধ্যে সুরক্ষতার প্রশ্ন কিভাবে আসবে? দ্বিতীয়ত হচ্ছে যে Chief Secretary sir, Principal Health Secretary sir মহামান্য সুপ্রিম কোর্টে প্রেজেন্ট ছিলেন। তার প্রেজেন্সের মধ্যে যে ঘটনা ঘটলো, তিনি বর্তমান মহামান্য সিজিআই জানতে চাইলেন যে বর্তমান আরজিকরের প্রিন্সিপাল এমএসভিপি কারা, তারা কি বাইরে থেকে এসছে? তিনি পরিষ্কারভাবে তারা কোথা থেকে এসছেন না এসছেন বৃত্তান্ত দিলেন।